ভাই, এই ড্রাগনের গাছের এগুলো ডালপালা কাটে দিচ্ছেন, ঘটনা কি?
এগুলো ডাল কেটে দিচ্ছি কারণ হচ্ছে এগুলো ডাল বেশি রাখলে আপনার ফলন কম হয়। কারণ আমার ধরেন নিচের ডালগুলাতে ও শুধু গাছের সার পাউস খাচ্ছে, ও তো ফল দেয় না।
আচ্ছা
নিচে যত ফল দেয় শুধু উপরের ডালই ফল দেয়, এই জন্য নিচের ডাল রাখার আপনার প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা।
আর গাছ দেখতেছি দিন দিন আপনার থেকে শুকিয়ে দেওয়ার মতো হয়ে যাচ্ছে, তার মানে সব ইয়ে তো খাবার ঠিক মতো পাচ্ছে না। এই জন্য আমরা কিছু কমে দিচ্ছি, এইদিকেও কিছু কেটে দিচ্ছি। আর এই শীতের মৌসুমে এই মৌসুমে ধরেন আপনি ফল ধরে না, এই সময় আবার কুশি বের হয়ে আবার পুনরায় ইয়ে হয়ে যাবে।
হুম।
মানে এক কথায় বলতে গেলে নতুন ডালে ফল বেশি আসে, পুরাতন ডালে
মানে ড্রাগনের পুরাতন ডালে কোনো ফল আসে না,
না, পুরাতন ডালে খুবই কম আসে। মানে ধরেন 100-এর মধ্যে একটা দুটা।
একটা দুইটা এরকম।
আর যখন আপনি নতুন ডাল, এইবারকার নতুন ডাল যেগুলো বের হবে মে মাসের দিকে, এগুলো তো একদম ভরপুর আপনার ফুল ফল ভরপুর থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ডাল ছাঁটাই করে দিতে হয়।
হ্যাঁ, ডাল ছাঁটাই করতেছি। এইদিকে দেখেন এগুলো সবগুলো দিচ্ছি, অনেক ধরেন 50% একদম কেটে দিচ্ছি। হ্যাঁ
50% কেটে সেটা দিচ্ছেন,
হ্যাঁ, 50% কেটে দিচ্ছি। এবং এবার আশা করা যায় আল্লাহর রহমতে আবার 50% ডাল আপনার নতুন বের হয়ে যাবে।
হয়ে যাবে। তা কিভাবে বুঝতেছেন কোন ডালটা কাটতেছেন?
ও কোন ডাল কাটছে সেটা একটা ভালো কথা বলছেন। এদের যেমন ধরেন এখান থেকে একটা ফল হয়ে গেছে, এখানে একটা ফল হয়েছে, এখানে একটা ফল হয়েছে, এখানে যে ডালগুলো ফল হয়েছে ধরেন 3-4টা একটা ডাল ফল দিছে, ও আর সামনে বার ফল দিবে না।
হুম হুম। আচ্ছা,
আবার নতুন যেটা বের হবে সেটার থেকে ফল পাওয়ার আশঙ্কাটা বেশি। এই জন্য এই এগুলো ডাল রাখতেছি না, এগুলোই কেটে দিচ্ছি।
মানে যে ডাল এর ইতিপূর্বে আগে ফল দিয়েছে সেরকম ডাল কেটে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরেন 3-4টা যদি ফল দিয়ে দেয়, ও ডাল আর রাখার প্রয়োজন হয় না, ওর থেকে আর আপনি ধরেন ফুল বেরোবে না আর ওইভাবে।
আচ্ছা,
আর নতুন গুলাতে যেমন ধরেন এগুলো কিছু নতুন আছে, আর যেগুলো কুশি ধরেন আর একটু সময় লাগবে তো 10-15 দিন, তার আগে আমরা ডাল কেটে দিচ্ছি। কুশি বের হলে 1 থেকে 1.5 মাস এর ভিতরে এটা আপনার বয়স হয়ে যায়, তারপরে ওটা মানে রেডি থাকে, ফলের সিজন আসলে ফল ধরে যায় নতুন
তো ফুল ফুল আসবে কখন, কখন ফল আসবে?
ফুল। এইবার তো ফল শেষের দিকে আপনার ফুল আসবে আবার মে মাসের দিকে, মে মাসের শুরু থেকে ফুল আসে।
মে মাসের থেকে ফুল আসা শুরু হবে।
হ্যাঁ, মে মাসের থেকে আপনার নভেম্বর পর্যন্ত ফল চলে। আর নভেম্বরের দিকে একটু কম থাকে। এই যে যেমন ধরেন এখানে একটা ফল আছে, এখন একটু তুলনায় কম, আর এগুলো একটু পাখি নষ্ট করে তো এই জন্য একটু ঢেকে রাখছি আর কি।
হুম।
এখন একটু কম, কিন্তু আপনার মে মাসের পর থেকে একদম ভরপুর থাকে আপনার।